দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দরদাম চলছে, দরদাম চলছে। এটা কি দুই দাঁত? দুই দাঁত, দাঁত ফাঁস, শিং মাথা ভালো।
দাঁত ফাঁস,
কত চাইছেন ভাই? কত কত চাইছে আপনি?
ভাই? বিরানব্বই চাই, লাস্টে নব্বই, আর আমি আশি ভাঙতে বলছি।
আপনি আশি ভাঙতে বলছে, দেখছি আমরা আশি ভাঙতে বলছে। ভাই এখানে আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। বাজারের পরিস্থিতি কি আজকে?
এই তো মোটামুটি কেনা যায়,
মোটামুটি কেনার মতো কেনা যায়। আচ্ছা, কটা কিনছেন এখন পর্যন্ত?
পাঁচটা কিনছি,
পাঁচটা। আর কতগুলো হবে?
হবে
মানে এক গাড়ি পুরাবেন নাকি?
এক গাড়ি পুরানো আসা।
এক গাড়ি পুরানোর আশা। সব দেশি জাতের কিনছেন এবং দাঁত দেখে?
হ্যাঁ, দেশি জাতের দাঁত দেখে।
আচ্ছা, কেমন দামের মধ্যে কিনছেন আপনারা?
আমরা ষাট থেকে সত্তর, বাহাত্তর, তিয়াত্তর এরকম ভিতরে আসে নিচ্ছে।
মানে আশির নিচে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা দেখি আশির নিচে ওনারা যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এইখানে দুটি। রফিকুল ভাই,
হ্যাঁ ভাই,
আশির নিচে ওনারা গরু কিনছেন, কোন দুটা?
হ্যাঁ যে এই দুটার দাম বলছি ভাই, এই দুটা।
এটা একটা আর এটা, এটা আর এটা।
সোজা করতে ওটা দেখে দেন দাম। ভাই কি পঞ্চাশ সাথে সোজা। এ বাবা থামতে থামতে খরচা আছে, লেখে আছে, গাড়ি ভাড়া আছে
কত কত চাইছে?
ভাই। দেড়শো বলছি ভাই, উনি লাস্টে পঁচপান্ন।
দেড়শো বলছেন, লাস্টে পঁচপান্ন। দেড়শো আর পঁচপান্ন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কাকা আছে, আপনি আছেন, আমি আছি, বুঝ পরামর্শ করে কিনতে হবে, জোরে বেরোলে হবে না, ঠিক আছে। এখন আমি এটা দেড়শো বলছি, ঠিক আছে।
একটা না দুটা সেটা বলেন।
না জোড়াটা, হ্যাঁ জোড়াটা, এটা
এটা একটা, এটা একটা।
কাস্টমার চাইছে, আপনার দাম নেন, ভালো লাগলে কথা বলেন, না লাগলে আমরা চলে যাবো।
যে আমার কথা অমান্য করবে না ভাই। এখন এই যে কাকা আছে, কাকা রানিং একটা ব্যবসায়, ইনি কিন্তু হাটে গরু কিনে হাটে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ভাইয়ের সঙ্গে আসছে চাচা বাস্তা, ঠিক আছে। এখন উনারও আমার থেকে উনারও মাপ আছে, এই উনার মাপে এখন উনার নয়ন বলে যদি ভালো লাগে তাহলে কিনবে।
হ্যাঁ
আমি যেটা দাম বলছি তার থেকে বেশি দিলে ভালো পাবে, কারণ মাপ উনারও আছে ভাই, কারণ মাপ ছাড়া কেউ হাটে আসে না।
হ্যাঁ, কেউ হাঁটে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি যে দাম বলছি।
বলে দেন দেন, অনেক দূর থেকে আসছি আমরা। আমাদের এই দুইটা করে নিয়ে যেতে আরো ছয় হাজার টাকা খরচা আছে। গরু দুটো যদি কালার ওটা ওটার মতো হয়তো নিয়ে যেত। এখন এটার মতো তো কালার দুই তিনটা হয়ে গেছে। আল্লাহ দিছে, ঠিক আছে, মানুষে তো আর সেটা বুঝবে না।
হুম, এটা পাকড়া,
না না, এটা আলাদা, এটা পাকড়া বলে।
পাকড়া।
হ্যাঁ ভাই, কি দেবো, চলে যাচ্ছি, আমার কিনা শেষ।
ঠিক আছে, চলে যাবো আমরা, চলে যাবো।
একটা কথা বললেই দিবে নাকি?
একটা কথা বললে এখন তো
ভাই বলছে
আচ্ছাটা বাইরের লোক বললো পাঁচশো টাকা। আচ্ছা উনি বললো যান,
যা, এই যে হয়ে গেল দর্শক, এই যে দেখছেন এটা এবং এটা দুটো হয়ে গেল।
এই চুপ করেন নাকি? আমার এই
কত হলো তাহলে? দুটো
পাঁচশো পঞ্চাশ হাজার পাঁচশো।
এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো, এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো, আশির নিচেই থাকলো।
হ্যাঁ পাঁচশো।
দর্শক শুনছেন, আমরা দেখছি আজকে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনছেন ওনারা, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
হ্যাঁ চৌধুরী পুরে যা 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 তো যা
এখানেও দেখছি আরেকটি।
এই যে এখানে এখানে এইটা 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 এইটা
কত এটা কত চায়?
এইটা তিয়াত্তর হাজার তিয়াত্তর হাজার পাঁচশো বলছি, উনি সাতাত্তর চাইছে।
আচ্ছা, সাতাত্তর চাইছে, আপনি তিয়াত্তর হাজার পাঁচশো।
না না, দেখছি কাকা, ওই যে এখন দুইটা নিচে দেখছেন তো আপনি। হ্যাঁ হয়েছে, এটা দিয়ে দেন।
তোর হাল্লা ধরে করে যা হয় না।
সত্যি একটা দশ টাকা পাঠা ঢুকবি না, তোকে যেটা কইছে দশ টাকা পাঠা ঢুকবি না। এটা
দুই টাকা আমি গোটা লাখ টাকা আমাদের বসে বাইরে দুই টাকা
এলে ব্যবসা করবো,
কেন বুঝি না, তোর চোখ নাই গরু মাথা ঘষ দেখছেন ভাই?
হুম, দুই দাঁত
যে দাম কইছি দশ টাকা পাঠা ঢুকবি না, দশ টাকা।
হ্যাঁ দুই টাকা দেখছেন দাম দেখছেন গরু ঘষ কত? কোন জায়গায় দিবি?
টাইট আছে গরুটা।
গরু টাইম না, গরুটা শক্ত করো, ফার্মের গরু না, এলে ফার্মের গরু।
হ্যাঁ দেখেন দেখেন হ্যাঁ দেখেন দেখেন হ্যাঁ দেখেন তো ভাই, দেখেন তো ভাই কোন কোন জায়গায় গরু মারেছে ভাই দেখেন তো আপনি। আপনি যদি ব্যবসা করেন আপনি কোথায় পাইছেন?
গরুটা পানি পয়সা কম আছে নাকি?
ওরা কি চুরি করে আনবো?
এই পাঁচশো বারো দেখা বন্ধ যা,
না, এটা হবে না, হবে না,
কত?
হবে না, হবে না।
দেখা বন্ধ, এক টাকা নাই, দূরে দূর
আরে বাপ আরে
চার হাজার।
আচ্ছা গরু নে গরু চৌরাশি চুয়াত্তর
চুয়াত্তর,
চৌয়াত্তর
পঁচাত্তর টাকা দাম দেওয়া, টাকা দেওয়া বাড়ি চুরি করে খাবো আমি গরু বেশি।
চুয়াত্তর হাজার। দর্শক শুনছে যে চুয়াত্তর হাজার হয়ে গেল। ওটি টপাটপ বড় হচ্ছে আজকে।
না টোপাটার না ভাই, এগুলো আমরা সকাল থেকে দাম বলতেছি, ভাঙে ভাঙে আনতে আনতে একটু অল্প কম বেশি আছে এখন।
তাহলে ও দাম ভাঙা আছে কিন্তু এখন তো ধারাধার হচ্ছে, হাট ভাঙে যাবে।
হ্যাঁ এখন তো সময় না, হাট ভাঙে যাবে যে। হ্যাঁ এখন আজান দিলে বাদ ভাঙে যাবে।
এ পাশে দেখি দুটি
কত বাজার
রঙের দাম আছে বেটা,
পঁচাশি দাম চাই, কি দাম বলবো?
কি দুই দাঁত করে, দুই দাঁত করে, দুই দাঁত করে।
ওইটা না, এটা এটা একটা দাম আছে।
এইটা কত বলছেন ভাই? হ্যাঁ চাইছেন কত?
পঁচাশি চাইছি ভাই,
পঁচাশি। আর তোমরা কত বলছেন ভাই?
আমি বাহাত্তর বলছি।
বাহাত্তর। পঁচাশি আর বাহাত্তর,
আচ্ছা তিয়াত্তর দাও, তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার না?
ওগুলো টাকা দেই।
আসেন আসেন, ওইদিকে ওগুলো একটু ক্লিয়ার করি, ওগুলো একটু ক্লিয়ার করি।
চলো
চলেন ভাই চা খাই।
হ্যাঁ
আমার কোরআন নেবে না ভাই।
এক মিনিট, কত লাস্ট বললেন এটা?
লাস্টে ভাই পঁচাত্তর বলছি, পঁচাত্তর বলছি।
পঁচাত্তর বলছেন। তা আপনার কাছে কি মনে হচ্ছে বাজার আছে?
বাজার মোটামুটি আছে ভাই, কাস্টমার আজকে কম, আজকে কাস্টমার কম, কোনো বাইরে পার্টি নাই, হয়তো দু চারটে বাড়ি নামছে হাটে।
হ্যাঁ আচ্ছা, এই কারণেই মানে বাজারটা কম আছে।
হ্যাঁ এই কারণে একটু বাজারটা কম আছে, কম আছে।
আর কিনছেন কিনছেনও তো চিপে চিপে।
আর এই কয়দিন কম, এই কয়দিন কম থাকবে, চান উঠার আগে আগ পর্যন্ত বাজারটা কম থাকবে।
চান উঠার আগ পর্যন্ত।
হ্যাঁ, চান উঠবে আর বেশি দিন নাই আর কি, ধরেন পনেরো বিশ দিন, বিশ দিনের মতন আছে এখন, বিশ দিনের মতন আছে।
কবে চান উঠবে ভাই? বিশ দিনের মতো আছে। তো এখন পর্যন্ত কটা হলো আপনাদের?
এখন পর্যন্ত আমাদের পাঁচটা তিনটা আটটা হলো, আটটা হলো, এক গাড়ি ফুরাবো আর কি আজকে।
আটটা হলো, মানে এক গাড়ি পুরাবেন আজকেই?
এখন দেখা যাক যদি আল্লাহ মিলায় তাহলে হবে আর কি।
দেখা যাক, আল্লাহ যদি মেলা দেয় তাহলে হয়ে যাবে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারি, কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো সত্তর থেকে আশির মধ্যে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। কত তোমার জোড়াটা? কত? দুশো। কত কত দাম?
একশো ষাট।
একশো ষাট। কেমন টার্গেট কেমন?
মানে আর অল্প আগে ফাঁক আর কি, বেশি ফাঁক হ্যাঁ অল্প ফাঁক,
অল্প ফাঁক, মানে এই এক না বাড়িলেই হয়ে যাবে, অল্প না বাড়িলে হয়ে যাবে।
হ্যাঁ অল্প না পারলে হয়ে যাবে।
ধন্যবাদ।